আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ১ ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ শাপলা ফুল ব্রেসলেটের ডিজাইন, 2025 সালের আনকমন শাপলা ফুল ব্রেসলেটের ডিজাইন, মাত্র 3500 টাকার মধ্যেই পাবেন এই ব্রেসলেটটি। অরিজিনাল চান্দি রূপা বর্তমান 3000 টাকা ভরি এবং এই ব্রেসলেটটির মেকিং চার্জ 500 টাকা, ইন টোটাল 3500 টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। দেখেন পিছনে 21 ক্যারেট হলমার্ক করা রয়েছে, এই যে দেখেন 21 ক্যারেট পিছনে হলমার্ক করা রয়েছে। আপনারা চাইলে এই ব্রেসলেটটির মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, রাফ ইউজ করলে অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, হাতে পরলে অনেক সুন্দর লাগবে মেয়েদের জন্য। মাত্র ১ ভরি ওজনের 3500 টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই যে এক ভরি 8 আনা ওজনের সচিন ব্রেসলেটের ডিজাইন ছেলেদের জন্য, মাত্র ১ ভরি 8 আনা ওজনের সচিন ছেলেদের ব্রেসলেটের ডিজাইন 5000 টাকার মধ্যেই পাবেন। ১ ভরি 8 আনা ওজনের সচিন ব্রেসলেট 5000 টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বর্তমান অরিজিনাল চান্দি রূপা 3000 টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। আজকের মতন আল্লাহ হাফেজ।